আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আমার এই যে kitty কিভাবে দুধ খাওয়ার জন্য লাফাচ্ছে, এই যে দেখো, এটা হচ্ছে গরুর দুধ। তো আজ ফার্স্ট ওকে দিচ্ছি দুধটা, জানি না খাবে কি না, তো একটু ট্রাই করছি। তো আমি এটা প্রথমে গরম করলাম, এই যে ওকে দিলাম। তো একটু মনে হচ্ছে গরম আছে দুধটা, হালকা করে বলে ও ডাইরেক্ট খেতে পাচ্ছে না। তো ও দুধটা খাচ্ছে, এই যে মানে ভালো লেগেছে ওকে। আজকে আমি আমার বাড়িতে আনার পরে ফার্স্ট ওকে দুধ দিয়েছি, এর আগে যার কাছে ছিল খাচ্ছিল কিনা জানি না। তো এ তো খাচ্ছে দুধটা, ও ভালোভাবেই খাচ্ছে এই যে। তো আমি আজকে ডক্টরের কাছে গিয়েছিলাম, যে মানে ভেট ডক্টর থাকে, তো ওখানে আমি মানে জিজ্ঞাসা করলাম, তো বলছে 3 মাসের আগে এরকম লিকুইড কোনো কিছু ওর খাওয়ার আর ওই যে দুধ এগুলোই দেওয়া যাবে। আর আমার কাছে আর হচ্ছে কি যে ড্রাই ফ্রুট এখন খেতে পারবে না ও, সত্যি খেতে পারছে না, ও তো এনার্জি নেই, এক আধটু হয়তো একটু টুকটুক করে খায়, কিন্তু অত খাওয়ার অত ইন্টারেস্ট নেই। বাট এগুলো যখন দিচ্ছি, কোনো মাংস সিদ্ধ করে যখন দিই, তারপরে দুধ দিই, তারপর ওর লিকুইডও খাবার পাওয়া যায়, যখন ওটা দিই তখন ও ভালো করে খায়। আর যেটা ড্রাই ফ্রুট আছে ওটা 3 মাসের পরে মনে হচ্ছে ভালো করে খেতে পারবে। তো ওর বয়স হচ্ছে এখন 2+, তাই হয়তো এগুলোই ভালো লাগবে। kitty, kitty, তুমি দুধু খেলে? হ্যাঁ, খেতে ভালো লাগছে দুধুটা? হ্যাঁ, তুমি আজকে দুধু খেলেছো না? কেমন লাগলো খেতে? খাও খাও, আর একটু খাও। হ্যাঁ, তো ভালো মেয়ে, গুড বেবি। বাহ বাহ বাহ, দুধু ভালো লাগছে। এবার থেকে তাহলে দুধু খাওয়া হবে। এই খাও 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 খাও, পিও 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 পিও। কেউ নেই, কেউ নেই, খাও খাও। তুমি খাবে না? তো বন্ধুরা ও কিছুটা খেলো, দুধ আর খেতে চাইছে না, মনে হয় পেট ভরে গেল। ছোট বাচ্চা তো বেশি তো খেতে পারবে না, কিন্তু খাচ্ছে, এটাই ভালো। আর বাকি অন্য কোনো জিনিস ও মুখে দেয় না, যেমন ও দেশি যে বিড়ালগুলো আছে সব কিছু খাওয়ার চেষ্টা করে, বিস্কিট, ভাত, মুড়ি, রুটি যাই দিই একটু করে খায়, কিন্তু এ একদমই কোনো কিছু মুখে নেয় না। শুধুমাত্র ওই দুধ, সেদ্ধ মাংস আর ওর যেটা খাবার আমরা কিনে এনেছি সেটাই খায়, এই, আর অন্য কিছু মুখে দেয় না। তো বন্ধুরা আমার এই ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে, আমার পাশে থাকবে।